ভাই, দুঃখের কথা, গেল বছরও ছুটির সময় হলো, কোম্পানি এই জায়গার থেকে ট্রান্সফার করে উতমানিয়া পাঠায়।
হ্যাঁ। আচ্ছা।
ওখানে যাওয়ার পরে অনেক রিকোয়েস্ট করার পরে 3 মাস পর ছুটি যেতে পারছিলাম।
ছুটি দিছে।
এই বছরও দুইবার ছুটির পেপার লিখছি ভাই। রিপ্লাই করার পর আমারে বললো যে আপনি ওখানে যান, ওখানে 10-15 দিনের কাজ আছে, ওখান থেকে পর আপনি ছুটিতে যান।
আসসালামু আলাইকুম। আরেকটা দুঃখের সংবাদ জানানোর জন্যই আপনাদেরকে আবার আপনাদের সামনে এসে পড়লাম। দেখেন, এই যে বড় ভাইয়ের এর আগে ভিডিওতে হয়তো দেখছেন, আমার তো যতগুলো রুমমেট আসছিল সবাই এক এক করে চলে গেছে। এই বড় ভাই কয়েকদিন আগে আসলো। ওই গত ভিডিওতে বলছিলাম যে দুইজন লোক আসছে, একজন ইন্ডিয়ান, একজন বাংলাদেশি। আজকে ডিউটির থেকে আসার সময় কোম্পানি বইলা দিছে সামান টামান সব গোছানোর জন্য, তো 4-5 তারিখ টিকিট হয়ে যাব। সেই জন্য বড় ভাই আসার পরের থেকে এই সব সামান টামান রেডি করতেছে। দেখেন, এই যে, এই দেখেন, যদি দেখাই, সব কিছু, এই যে প্যাকেট ট্যাকেট সব রেডি করতেছে। আর এখানেও একটা ব্যাগ ছিল, ওইটাও আপনার এই যে সামান ওইদিকে খুলে রাখছে, চকলেট মকলেট এইগুলো, এই দেখেন। আর এটা আপনার এই সামান কত কেজি হয়েছে সেটা মাইপা রাখার জন্য এই যে মিটার পাল্লা নিয়ে আসছে, মাপার যন্ত্র। এখন ব্যাগের মধ্যে সব ঢুকাইতেছে মাপার জন্য। তো এখন ভাই আসলে ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, যে কোনো একটা মানুষ স্থায়ীভাবে আমি পাইলাম না যে আমার সাথে 6 মাস 1 বছর থাকবো বা 3-4 মাস থাকবো বা 1 মাস থাকবো। শুধু একটা মানুষের পাইছিলাম 1 মাস পর্যন্ত, আর কারোরে আমি পাই নাই। হয়তো 1 সপ্তাহ, নয়তো 15 দিন, নয়তো 20 দিন, এরপরেই চলে যায়। নয়তো দেশে চলে যায়, নয়তো ট্রান্সফার হয়ে অন্য সাইডে চলে যায়, নয়তো দূরে কোনো, মানে সৌদি আরব তো অনেক বড় ভাই, দেখা যায় এক প্রান্তের থেকে আরেক প্রান্তে সাইট হয় কোম্পানির, যে কোনো জায়গায় সাইট হইতে পারে। তো এখন এক প্রান্ত থেকে আরেক প্রান্তে গেলতে গেলে তো আপনার অনেক সময়ের ব্যাপার স্যাপার। যেরকম এখান থেকে তায়েফ গেলে আপনার প্রায় 22 থেকে 24 ঘন্টা লাগে আপনি যদি গাড়ি করে যান। তাহলে এত সময় তো আর একটা মানুষ জার্নি করতে পারে না। সেই কারণে কোম্পানি বিমানের টিকিট দিয়ে তায়েফে এখান থেকে দাম্মাম থেকে ওই বিমান দিয়ে যায়, এটা দ্রুত হয় আর লোকজনের একটু ভোগান্তি থেকে একটু বাইচা যায় আর কি। সেই জন্যই মানে বিমান দিয়ে পাঠানো হয়। এই বড় ভাইয়ে সব সামান টামান কিনছে দেশে যাওয়ার জন্য, অন্য সাইডে ছিল, কিন্তু যখন ছুটির পেপার দিছে তখনই বললো যে অন্য সাইডে কিছু ইমার্জেন্সি কাজ আছে, কাজটা শেষ করার পরে তারপরে টিকিটটা কনফার্ম করবো। সেই জন্য এখানে কিছুদিন জন্য আসছে। তো এখন আবার প্যাকিং হইতেছে, হয়তো দেশের টিকিট দিতে পারে অথবা অন্য সাইডে দিতে পারে, এখনও সিওরিটি কোনো কিছু বলে নাই। তবে দুই একদিনের ভিতরে চলে যাব, কি দেশে যাইব না অন্য সাইডে যাইব এখনও ক্লিয়ারভাবে কিছু বলা হয়নি। তাই আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে মন মানসিকতা একটু ভালো রাখে আর একটু মনটা শক্ত করে যাতে থাকতে পারে। কারণ মনটা তো এখন বাড়িতে চলে গেছে, যেহেতু বাড়িতে যাইবো এরকম একটা ইয়ে নিছে, তো এখন মনটাই মনে করেন যে বাড়ির ভিতরে।
ও
বড় ভাই, তা আপনিই বলেন যে আপনার অনুভূতিটা কি ভাই?
হ্যাঁ ভাই, অনুভূতি আর কি বলবো ভাই, দুঃখের কথা।
হ্যাঁ,
গেল বছরও ছুটির সময় হলো, কোম্পানি এই জায়গার থেকে ট্রান্সফার করে উসমানিয়া পাঠায়।
আচ্ছা,
ওখানে যাওয়ার পরে অনেক রিকোয়েস্ট করার পরে 3 মাস পর ছুটি যেতে পারছিলাম।
ছুটি দিছে।
এই বছরও দুইবার ছুটির পেপার লিখছি ভাই।
হুম
রিপ্লাই করার পর আমারে বললো যে আপনি ওখানে যান, ওখানে 10-15 দিনের কাজ আছে, ওখান থেকে পর আপনি ছুটিতে যান।
হুম।
আজকে অফিস থেকে ফোন দিছে যে আপনার পাসপোর্ট পাঠান, আপনাকে তাইফ যেতে হবে 3 তারিখে।
তাই
এখন কি বলবো ভাই, দেশে যাওয়ার জন্য সামান কিনছি, এখন আমি কোনটা নিয়ে যাবো আর কোনটা থিয়ে যাবো আমি নিজেও বুঝতে পারতেছি না।
এ দেখেন একটা লোক কত সামান কিনছে তার ফ্যামিলির জন্য। আসলে এই প্রবাসীর যন্ত্রণাটাই এমন।
প্রবাসের যে কত কষ্ট, এটা যদি দেশের মানুষ স্বচক্ষে দেখলেনি তাহলে বুঝতে পারলেনি একটা প্রবাসীর অন্তরের ভিতরে কতটা কষ্ট।
হ্যাঁ,
যাই হোক ভাই, দোয়া করেন আল্লাহ যেন আমাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করে।
দেখেন এই ভাইটার মনের মধ্যে কতটুকু কষ্ট। দেখেন বারবার কোম্পানি এখান থেকে ওই জায়গায়, ওই জায়গা থেকে ওই জায়গায়, কত আশা নিছে দেশে চলে যাব, এই যে ছুটিতে যাইবো, ঘুরে টুরে আসবো, কত কিছু কিনছে, কিন্তু একবার এই সাইডের থেকে ওই সাইড, ওই সাইডের থেকে ওই সাইড, এটা আসলে খুবই দুঃখজনক একটা বিষয়। এই যে এটা হলো আমার ইন্ডিয়ান বড় ভাই, খুবই একটা ভালো ভালো মনের মানুষ, খুবই মিশুক, সবার সাথে মিলমিশে চলে। গত ভিডিওতে আপনারা দেখছেন চা বানাইতেছে। যাই হোক, ভাইয়ের জন্য দোয়া করবেন।
আমার ভালো।
আচ্ছা, এই পর্যন্তই।